আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছিলেন, ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে, হিন্দুস্তানের সঙ্গে একটা যুদ্ধ হবে, তবে সেই যুদ্ধে যে মুসলমানরা অংশগ্রহণ করবে তারা কোনো কাপুরুষের বাচ্চা হবে না, সব বীর বাহাদুরের সন্তান হবে এরা। যুবক ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ধরনের মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এক হচ্ছে তারা, এই, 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 রংপুরের ছেলেপেলেরা এদিকে তাকাও, ওদিক কিচ্ছু না, এদিকে তাকাও। এক হচ্ছে তারা যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে সাথী হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে, তারা কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে। দ্বিতীয় হচ্ছে তারা হিন্দুস্তানের সঙ্গে একটা যুদ্ধ হবে, তার নাম হবে গজওয়ায়ে হিন্দ। এই যুদ্ধে যে মুসলমানরা অংশগ্রহণ করবে, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হবে, তাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ঠিক কিনা বলেন?